আসসালামু আলাইকুম, welcome to my channel. চাকরির পরীক্ষার প্রস্তুতির আজকের আয়োজনে রয়েছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সার্ভেয়ার পদের প্রশ্ন সমাধান। পরীক্ষাটি হয়েছিল চব্বিশ এক দুই হাজার পঁচিশ সালে। প্রথমেই আছে ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করুন, এটার মান ছিল পাঁচ। ভ্রমর কৃষ্ণ কেশ, এটার ব্যাস বাক্য সহ সমাস হবে ভ্রমরের ন্যায় কৃষ্ণ কেশ। এটি হচ্ছে উপমান কর্মধারয় সমাস। জলদ জল দেয় যে, এটি হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। গ্রামান্তর অন্য গ্রাম নিত্য সমাস। সাহিত্য সভা সাহিত্য বিষয়ক সভা, এটি হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। মাতা পিতা মাতা ও পিতা, এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। দুই নম্বর প্রশ্নে রয়েছে এক কথায় প্রকাশ করুন। অতি দীর্ঘ নয় যা নাতি দীর্ঘ, যার সর্বস্ব চুরি হয়ে গেছে হৃত সর্বস্ব। এক থেকে আরম্ভ করে একাদি ক্রমে। ভবিষ্যৎ না ভেবে কাজ করে যে অবিমৃষ্যকারী। হনন করার ইচ্ছা এক কথায় বলে জিঘাংসা। এই এক কথায় প্রকাশগুলো অবশ্যই লিখে লিখে প্র্যাকটিস করতে হবে, কারণ এখানে বানানে ভুল গেলেও মার্ক কাটা যাবে। সন্ধি বিচ্ছেদ। মহর্ষি, মহর্ষি এর সন্ধি বিচ্ছেদ হবে মহাযোগ ঋষি। অহরহ, অহ যোগ অহ। মহার্ঘ, মহাযোগ অর্ঘ, মহার্ঘ। প্রত্যুষ, প্রতি যোগ উষ, প্রত্যুষ। গীতি, গৈ যোগ তি, গীতি। চার নম্বর প্রশ্নে রয়েছে শুদ্ধ বানান লিখুন। ন্যূনতম, এটি শুদ্ধ বানান হচ্ছে নয় দীর্ঘ জফলা দন্তান্ন তম, ন্যূনতম। মুহূর্ত, এর শুদ্ধ বানান হচ্ছে ম রস্যু হ দীর্ঘ তয়রেফ, মুহূর্ত। পিপিলিকা, এটি শুদ্ধ বানান পস্কের পি পয় দিঘিকার পি, পিপি রস্যি ক আকার, পিপিলিকা। দৈন্যতা, এর সঠিক বানান দ ঐকার দন্তান্ন জফলা দৈন্য বা দীনতা, দ দিঘি ন ত আকার, দীনতা। উম নম্বরে মনীষী, মনীষী এর সঠিক বানান ম দন্তান্ন দিঘি মূর্ধন্যসা দিঘি, মনীষী।
পাঁচ নম্বর প্রশ্নের মান হচ্ছে পাঁচ। অর্থসহ বাক্য রচনা করুন। ক নম্বর, শিরে সংক্রান্তি। শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ হচ্ছে আসন্ন বিপদ। বাক্য গঠন, আমার এখন শিরে সংক্রান্তি, তাই বলছি তামাশা করবে না। বাক্য রচনাগুলো তুমি নিজের মতো করেও করতে পারবে। খ নাম্বার, তুষের আগুন, দগ্ধকারী দুঃখ। সরকারি চাকরির গেজেট আটকে যাওয়ায় ছেলেটা এখন তুষের আগুনে জ্বলছে। গ নাম্বার, লিফাফা দুরস্ত, বাইরে পরিপাটি। লোকটি দরিদ্র হলেও চলন ও আচার আচরণে লেফাফা দুরস্ত। ঘ নাম্বার, ঠেলা দিয়ে গঙ্গায় ফেলা, বিপদে ফেলা। আমাকে ঠেলা দিয়ে গঙ্গায় ফেলে তুমি হানিমুনে যাচ্ছ? উম নাম্বার, গৌরচন্দ্রিকা। এটার অর্থ হচ্ছে ভূমিকা। গৌরচন্দ্রিকা রেখে মূল কথা বলো। বন্ধুরা, অবশ্যই তোমরা কোনো না কোনো চাকরির প্রস্তুতি নেওয়ার জন্য এই ভিডিওটি দেখছো। তুমি কোন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ছয় নম্বর প্রশ্ন, fill in the blanks with appropriate words. এটির মান হচ্ছে পাঁচ, শূন্যস্থান। ক নম্বরে আছে please put dash your shoes. Put off, put off অর্থ খোলা। He is ill dash fever. He is ill with fever. শূন্যস্থানে প্রিপোজিশন বসবে উইথ। গ number, she has special interest dash history. In history. He has special interest in history. It is dash one taka note. It is a one taka note. এটা আসছে আর্টিকেল থেকে। I invite him dash dinner. I invited him for dinner. সাত নম্বর প্রশ্ন, write the synonym of the following words. নিচের ওয়ার্ডগুলোর সিনোনিম লিখতে হবে, এর মান হচ্ছে পাঁচ। হ্যাপিনেস, হ্যাপিনেসের সিনোনিম হচ্ছে delight, fast, quick, expect, hope, vacant, empty, clean, shiny.
আট নম্বর প্রশ্ন, Write the correct spelling of the following. বাংলায় আছে শুদ্ধ বানান, ঠিক ইংলিশেও কারেক্ট স্পেলিং দিয়েছে। Tremendous, T R E M E N D O U S, tremendous. Umbrella সঠিক বানান U M B R E L L A, umbrella. Zoology, J double O L O G Y, zoology. Superior, S U P E R I O R, superior. Then last one is welcome, W E L C O M E, welcome. নয় নম্বর প্রশ্ন, Translate the following sentence into English. Translation. ক নম্বরে আছে তার আসার কথা ছিল। He was supposed to come. He was supposed to come. যত শীঘ্র তত ভালো। The sooner the better. সততা সর্বোৎকৃষ্ট পন্থা। Honesty is the best policy. পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। এটা ট্রান্সলেশন হবে The earth moves round the sun. ও নাম্বার, তিনি একজন চতুর লোক। He is a clever man. দশ নম্বর প্রশ্নেও মান হচ্ছে পাঁচ। Correct the following sentences. ক নম্বরে আছে Enjoy to play cricket. এটা সঠিক হবে I enjoy playing cricket. Would you mind to open the window? এটা সঠিক হবে Would you mind opening the window? গ নম্বর, I look forward to see her soon. এটা সঠিক সেন্টেন্স হবে I look forward to seeing her soon. ঘ নম্বর, He goes to home. He goes home. Last one, she came and asked my book. She came and asked for my book. এগারো নম্বর থেকে অঙ্ক শুরু হয়েছে। ক নম্বরে তিন মার্ক, পাঁচ চেইনে কত ফিট? এক চেইনে হচ্ছে ছেষট্টি ফুট, আর পাঁচ চেইনে হবে পাঁচ গুণ ছেষট্টি সমান তিনশো তিরিশ ফুট। খ নাম্বার, আট চেইনে কত লিঙ্ক? এক চেইনে একশো লিঙ্ক, আট চেইনে আটশো লিঙ্ক হবে। এই অঙ্কটা ছোট কিন্তু আনকমন একটা অঙ্ক।
বারো নম্বর অঙ্কটি এখানে করে দেওয়া আছে। একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার প্রস্থ একটি বাগানের বাহিরে চারিদিকে দুই মিটার প্রস্থ একটি পথ আছে। প্রতি বর্গমিটারে দুই দশমিক সাত পাঁচ টাকা দরে পথটিকে ঘাস লাগাতে মোট কত টাকা খরচ হবে? অঙ্কটি এখানে করে দেওয়া আছে, অবশ্যই খাতায় করে প্র্যাকটিস করবেন। নম্বরে আছে উৎপাদকের বিশ্লেষণ, খুবই কমন একটা অঙ্ক, এটা যে কোনো রিটেন পরীক্ষায় আসে। পরে আছে সাধারণ জ্ঞান অংশ। সিএস জরিপের পূর্ণাঙ্গ রূপ লিখুন। সিএস জরিপের পূর্ণাঙ্গ রূপ হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে। বাংলাদেশে অনুষ্ঠিত আরও দুটি জরিপের নাম লিখুন। S A R S. S A এর ফুল ফর্ম হচ্ছে স্টেট অ্যাকুইজিশন সার্ভে আর আর এস এর ফুল ফর্ম হচ্ছে রিভিশনাল সার্ভে। ছুট দাগ ও বাটা দাগ বলতে কি বোঝো? এই প্রশ্নটার মান হচ্ছে চার। ছুট দাগ ভূমি জরিপকালে প্রাথমিক অবস্থায় নকশা প্রস্তুত অথবা সংশোধনের সময় নকশার প্রতিটি ভূমি একককে যে নম্বর দেওয়া হয় সে নম্বর যদি কোনো নাম্বার ভুলে বাদ পড়ে অথবা প্রাথমিক পর্যায়ের পরে দুটি ভূমিখণ্ড একত্রিত হওয়ার কারণে যে ক্রমিক নাম্বার বাদ দিতে হয় তাকে বাটা দাগ। কোনো মৌজার নকশায় ভুলবশত কোনো একটি জমি খণ্ডের দাগ নম্বর বাদ পড়তে পারে অথবা কোনো জমিখণ্ড বাস্তব প্রয়োজনে বিভক্ত করার প্রয়োজন হতে পারে। এক্ষেত্রে বাদ পড়া দাগ নম্বরটি অথবা বিভক্তির ফলে নতুন সৃষ্ট দাগ নম্বরটি বাটা দাগ হিসাবে লেখা হয়। তাহলে আমরা বুঝলাম ছুট দাগ হচ্ছে কোনো একটা দাগ নাম্বার বাদ হওয়া আর বাটা দাগ হচ্ছে কোনো একটা দাগ নাম্বার যুক্ত হওয়া। সাধারণ জ্ঞান অংশ আবার, বর্তমান বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? এটি ছিল বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত। বাংলাদেশের সর্বোচ্চ আইনের নাম কি? সর্বোচ্চ আইনের নাম হচ্ছে সংবিধান। এলডি ট্যাক্স এর পূর্ণরূপ কি? Land development tax. একটি মাল্টিমিডিয়া সফটওয়্যারের নাম লিখুন। M S power point. Transparency ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর হচ্ছে বার্লিন, জার্মানি। তেইশ নম্বর প্রশ্ন, জিপিএস ও জিআইএস এর পূর্ণ রূপ লেখুন। জিপিএস এর পূর্ণরূপ হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম আর জিআইএস জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম।
চব্বিশ নাম্বার, জাতিসংঘের শরণার্থী সহায়ক সংস্থার নাম কি? জাতিসংঘের শরণার্থী সহায়ক সংস্থার নাম হচ্ছে United Nations High Commissioner for Refugee, U N H C R. E commerce কি? ই কমার্স এর পূর্ণ রূপ হচ্ছে ইলেকট্রনিক কমার্স। ইন্টারনেট প্রযুক্তিতে কম্পিউটার, নেটওয়ার্ক ও অন্যান্য ইলেকট্রনিক প্রযুক্তি ব্যবহার করে পণ্য, সেবা ও তথ্য ক্রয় বিক্রয় বিনিময় করাকেই ই কমার্স বলে। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল? দুইশো নটিক্যাল মাইল। ডাটা ট্রান্সমিশন স্পিডকে কি বলে? ব্যান্ডউইথ। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।